আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। 40 বছর পর সরাসরি বৈঠকে লেবানন ও ইসরায়েল। এরপর জানিয়ে দেব ইউক্রেন নিয়ে বিশ্বাসঘাতকতা করতে পারে যুক্তরাষ্ট্র, ফরাসি প্রেসিডেন্ট। তারপর জানিয়ে দেব মামদানিকে পাত্তা না দিয়ে নিউ ইয়র্ক যাবেন নেতানিয়াহু। আরও জানিয়ে দেব ড্রোন থেকে যুদ্ধবিমান ধ্বংসের সাফল্যের পর আবার সাবমেরিন বানাচ্ছে তুরস্ক। এবং সর্বশেষ শিরোনাম, স্মিউতায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করল চীন।
40 বছর পর সরাসরি বৈঠকে লেবানন ও ইসরায়েল। দীর্ঘ 4 দশক পর সরাসরি আলোচনার টেবিলে বসেছে লেবানন ও ইসরায়েল। সাম্প্রতিক সময়ে দেশ দুটির মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছিল এবং এর মধ্যে যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে পরিচালিত যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটির এই বৈঠক নতুন মাত্রা যোগ করেছে। বেরুত বলছে, এটি শান্তি আলোচনা নয়, বরং শত্রুতা কমানো ও লেবানিজ ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার নিশ্চিত করার প্রচেষ্টা। খবর আল জাজিরার। বুধবার লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম বলেন, নিরাপত্তা ইস্যুর বাইরেও আলোচনায় অংশ নিতে প্রস্তুত বেইরুত। তবে তিনি স্পষ্ট করে দেন, এটি কোনো শান্তি আলোচনা নয় এবং শান্তি প্রক্রিয়ার সঙ্গে যুক্ত। সালাম জানান, আলোচনার লক্ষ্য শুধু শত্রুতা বন্ধ করা, লেবাননের বন্দীদের মুক্তি এবং লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনাদের পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা। তিনি আরও বলেন, লেবানন 2002 সালের আরব শান্তি উদ্যোগের প্রতি অঙ্গীকারবদ্ধ আছে। সেই উদ্যোগে ইসরায়েলের 1967 সালে দখল করা ভূখণ্ড থেকে সম্পূর্ণ সরে দাঁড়ানোর বিনিময়ে পরিস্থিতি পূর্ণ স্বাভাবিকীকরণের প্রস্তাব আছে। লেবানন কোনো পৃথক শান্তি চুক্তি করতে চায় না। সালাম বলেন, বৈঠকে বেসামরিক প্রতিনিধিদের অংশগ্রহণ উত্তেজনা কমাতে সহায়ক হতে পারে। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় পরিস্থিতি কতটা জটিল হচ্ছে তা স্পষ্ট করে দিচ্ছে। লেবানন ও ইসরায়েলের মধ্যকার সীমান্তরেখা ব্লু লাইন এলাকায় প্রায় 3 ঘণ্টা বৈঠক করে কমিটি। বৈঠক শেষে দেওয়া বিবৃতিতে বলা হয়, বেসামরিক প্রতিনিধিদের অন্তর্ভুক্তি দীর্ঘস্থায়ী বেসামরিক ও সামরিক সংলাপের ভিত্তি গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এভাবেই সীমান্ত এলাকায় শান্তির পরিবেশ গড়ে তোলার আশাও প্রকাশ করে কমিটি। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র দুই পক্ষকে এই বৈঠকের কাজের পরিধি 2024 সালের যুদ্ধবিরতি পর্যবেক্ষণের বাইরে বাড়ানোর আহ্বান জানাচ্ছিল। গত মাসে বেইরুতে ইসরায়েলি হামলায় নতুন করে বড় ধরনের উত্তেজনা আশঙ্কা তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিতেই সর্বশেষ এই বৈঠকটি হল। এদিকে ইসরায়েলি সরকারের মুখপাত্র শোষ বিদ্রোশিয়ান বুধবার জানাবালিকদের অনলাইন ব্রিফিংয়ে লেবাননের সঙ্গে এই বৈঠকটিকে ঐতিহাসিক ঘটনা বলে মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল ও লেবাননের এই সরাসরি বৈঠক প্রধানমন্ত্রীর প্রচেষ্টার ফল। প্রতিবেশীদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার জন্য এখন বিশেষ সুযোগ তৈরি হয়েছে। ইউক্রেন নিয়ে বিশ্বাসঘাতকতা করতে পারে যুক্তরাষ্ট্র, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। যুক্তরাষ্ট্র ইউক্রেনের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে বলে ইউরোপীয় নেতাদের সতর্ক করে দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, নিরাপত্তার গ্যারান্টি সম্পর্কে অবস্থান স্পষ্ট না করেই আমেরিকা ইউক্রেনের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। জার্মান ম্যাগাজিন ডেড স্পিগেল ইউরোপীয় নেতাদের মধ্যে সাম্প্রতিক একটি ফাঁস হওয়া গ্রুপ ফোনালাপের বরাত দিয়ে তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, তারা কলটির সারসংক্ষেপ সহ একটি ইংরেজি নোট পেয়েছে। স্পিগেল জানিয়েছে, ম্যাক্রো আলোচনার উত্তেজনাপূর্ণ মুহূর্তটিকে জেলেন্সকির জন্য একটি বড় বিপদ বলে উল্লেখ করেছেন। ফোনের অপর প্রান্তে থাকা জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মেয়ার্স প্রতি উত্তরে বলেছেন, ইউক্রেনীয় নেতাকে খুব সতর্ক থাকতে হবে। মেয়ার্স বলেছেন, তারা আপনার এবং আমাদের সবার সাথেই খেলা খেলছেন।
স্পিগেল জানিয়েছে, অন্যান্য ইউরোপীয় নেতারাও তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। ফিনল্যান্ডের আলেকজান্ডার স্টাব বলেছেন, আমাদের ইউক্রেন এবং ভলোদিমিরকে এই লোকদের সাথে একা ছেড়ে দেওয়া উচিত নয়। এমনকি ন্যাটো সমাসচিব মার্ক রুট, যিনি জনসমক্ষে ট্রাম্পের প্রশংসা করেন, তিনিও বলেছেন যে আলেকজান্ডারের সাথে তিনি একমত যে আমাদের ভলোদিমিরকে রক্ষা করতে হবে। জেলেনস্কির একজন মুখপাত্র এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। এছাড়া জার্মান চ্যান্সেলর মের্স ও ফ্রান্সের এলিসি প্যালেস ম্যাক্রোর উদ্ধৃতিগুলোর বিরোধিতা করেছে। কিন্তু ডের স্পিগেল জানিয়েছে, তারা ফোন কলের বেশ কয়েকজন অংশগ্রহণকারীর সাথে কথা বলেছেন, তারা ফোন কলের ব্যাপারটি নিশ্চিত করেছেন। মামদানিকে পাত্তা না দিয়ে নিউ ইয়র্ক যাবেন নেতানিয়াহু। আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানাকে পাত্তা না দিয়ে নিউ ইয়র্ক সফরে অনড় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নবনির্বাচিত নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি বলেছিলেন, নেতানিয়াহু নিউ ইয়র্ক ঢুকলে গ্রেপ্তার করা হবে। তবে সে কথা পাত্তা না দিয়ে নেতানিয়াহু নিউ ইয়র্ক টাইমসের ডিল বুক ফোরামে ভার্চুয়াল সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি নিউ ইয়র্কে যাবেন। নিউ ইয়র্কের প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় মেয়র মামদানির সঙ্গে কথা বলার বিষয়ে তিনি জানান, যদি মামদানি তার মন পরিবর্তন করে ইসরায়েলের অস্তিত্বের অধিকার স্বীকার করেন, তবেই আলোচনা সম্ভব। মেয়র মামদানি প্রতিশ্রুতি দিয়েছেন যে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি করা বিশ্বনেতারা নিউ ইয়র্কে প্রবেশ করলে তাদের গ্রেপ্তার করা হবে। হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছর জানায়, ২০২৩ সালের ৭ অক্টোবর হামলার পর গাজায় নির্বিচার মানুষ হত্যার কারণে নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের দায় থাকার যথেষ্ট কারণ রয়েছে। তবে ইসরায়েল দৃঢ়ভাবে এই অভিযোগ অস্বীকার করেছে। মেয়র মামদানির বক্তব্যের পরেও নেতানিয়াহুর গ্রেপ্তার কার্যত অসম্ভব বলে মনে করা হচ্ছে, কেননা নেতানিয়াহুর বিরুদ্ধে অপরাধের দায় থাকার পরেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছিল এবং আইসিসির বিচারক ও প্রসিকিউটরদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। ড্রোন থেকে যুদ্ধবিমান ধ্বংসের সাফল্যের পর এবার সাবমেরিন বানাচ্ছে তুরস্ক। মাঝাকাশের ড্রোন থেকে মিসাইল ছুড়ে অত্যাধুনিক যুদ্ধবিমান ধ্বংসের সাফল্যের পর এবার সাবমেরিন বানাচ্ছে তুরস্ক। দেশটি প্রথমবারের মতো সাবমেরিন মিলডেনের নির্মাণ কাজ শুরু করেছে। বৃহস্পতিবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানায়। পাশাপাশি ন্যাটো জোটের সদস্য রোমানিয়ার কাছে প্রথম যুদ্ধজাহাজ রপ্তানির চুক্তিও সম্পন্ন করেছে আঙ্কারা। ন্যাটো সদস্য তুরস্ক সাম্প্রতিক বছরগুলোতে দেশীয় প্রতিরক্ষা সরঞ্জাম ও উৎপাদন বাড়িয়েছে এবং বিদেশি সরবরাহের উপর নির্ভরতা কমিয়েছে। গত সপ্তাহে তুরস্ক জানায়, আকাশ প্রতিরক্ষা ধ্বংসকারী জাহাজ TF-2000 নির্মাণের কাজ শুরু হয়েছে। এই জাহাজ ভবিষ্যতের বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম প্রকল্পের অংশ হবে। সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মন্ত্রণালয়ের অধীনস্থ ASFAT company রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে একটি আখিসার লাইট করভেট রপ্তানি চুক্তিতে সই করেছে। ন্যাটো সদস্য কোনো দেশে এটি তুরস্কের প্রথম ধরনের রপ্তানি। এর আগে তুরস্ক মানববিহীন যান বা ড্রোন বায়রাক্তার কিজিলেলমা সফলভাবে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি জেট ইঞ্জিন চালিত চলন্ত লক্ষ্যবস্তুকে আঘাত করেছে। রবিবার তুরস্কের বৃহৎ ড্রোন নির্মাতার প্রতিষ্ঠান বায়কার এক ঘোষণায় জানায়, বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধবিমান হিসেবে কিজিলেলমা এই সক্ষমতা প্রদর্শন করেছে, যার মধ্য দিয়ে বিশ্বব্যাপী যুদ্ধবিমানের ইতিহাসে নতুন মাইল ফলক যোগ হল। বায়কার সামাজিক যোগাযোগ মাধ্যম এন সোশ্যাল এক পোস্টে জানায়, বিশ্বের প্রথমবারের মধ্যে কোনো মানববিহীন যুদ্ধবিমান বিভিআর দূরত্বে এয়ার টু এয়ার মিসাইল ছুড়ে চলন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানে।
সস্তায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করল চীন। বিশ্ব প্রতিরক্ষা ব্যবস্থা এবং বাজারে তুমুল আলোচনার জন্ম দিয়েছে চীনের উন্মোচিত অত্যন্ত সস্তা দরের হাইপারসনিক অস্ত্র। সাউথ চাইনা মর্নিং পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের সামরিক ভাষ্যকাররা এত কম খরচে তৈরি এই সমরাস্ত্রকে অত্যন্ত সস্তা বা ডার্ট চিপ হিসেবে অভিহিত করেছেন। গত সপ্তাহে চীনা মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান লিংকং তিয়ানসিং ক্ষেপণাস্ত্রটি উন্মোচন করে। তাদের মতে, নতুন প্রজন্মের এই অস্ত্রের সর্বোচ্চ গতি ম্যাক 7, অর্থাৎ শব্দের গতির 7 গুণ। পাশাপাশি ক্ষেপণাস্ত্রটি সর্বোচ্চ 1300 কিলোমিটার বা 800 মাইল দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।
বিশ্লেষকদের মতে হাইপারসনিক প্রযুক্তি এখনও বিশ্বের খুব কম দেশ আয়ত্ত করতে পেরেছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন এই তিন পরাশক্তির মধ্যে প্রযুক্তির প্রতিযোগিতা সবচেয়ে বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি SM-6 Neven ইন্টারসেপ্টরের দাম প্রায় 41 লাখ ডলার। অন্যদিকে থার্ড ব্যবস্থার প্রতিটি ইন্টারসেপ্টরের খরচ পড়ে 1 কোটি 20 লাখ থেকে 1 কোটি 50 লাখ ডলারের মধ্যে। তবে বিশেষজ্ঞদের একাংশ সতর্ক করেছেন, এ ধরনের ক্ষেপণাস্ত্র সস্তায় বিক্রি হলে আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র হতে পারে এবং একাধিক সংঘাতপ্রবণ অঞ্চলে সামরিক উত্তেজনা বেড়ে যেতে পারে। রাষ্ট্রীয় প্রচারকারী সিসিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে সামরিক ভাষ্যকার ওয়েডংজু বলেন, যদি এই মিসাইল আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে আনা হয় তবে এটি অত্যন্ত প্রতিযোগিতামূলক হবে। তিনি আরও বলেন, অনেক দেশ এখনও নিজস্ব হাইপারসনিক মিসাইল তৈরির সক্ষমতা নেই। দীর্ঘপাল্লা, উচ্চ ধ্বংসক্ষমতা এবং শক্তিশালী পেনিট্রেশন সক্ষমতার পাশাপাশি অত্যন্ত সস্তা দামের কারণে এটি একটি জনপ্রিয় পণ্যে পরিণত হতে পারে।